আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আপনার যে কোনো দোয়া কবুল হবে আমলটি যদি করেন। আমি যেই নিয়মে বলে দিব ওই নিয়মে আমলটি করবেন, ইনশাআল্লাহ একশোতে একশো পার্সেন্ট দোয়া কবুল হবে। আপনার যে কোনো দোয়া যে কোনো উদ্দেশ্যে এই আমলটির দ্বারা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে ভিডিওটি অন্য একটা ভাই দেখার সুযোগ পায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। আমলটি হচ্ছে ইয়া সামিউ, আল্লাহর একটি গুণবাচক নাম, অর্থ হচ্ছে হে সর্বশ্রোতা। আমলটি পরীক্ষিত। আমলটি যারা করতে চান ভিডিওর নিচে আমিন লিখে যাবেন, হ্যাঁ, কমেন্টে আমিন লিখবেন যারা আমলটি করতে চান, ইনশাআল্লাহ একশোতে একশো কাজ হবে। ইয়া সামিউ আমলটি করার নিয়ম হচ্ছে বৃহস্পতিবার দিন চাশত নামাজ আদায় করিয়া বেলা অনুমান এগারোটার সময় এই পবিত্র নাম পাঁচশতবার জিকির করিয়া আল্লাহর নিকট প্রার্থনা করিলে এই আমলের ফলে আল্লাহ তাহার কোনো দোয়া আল্লাহর নিকট, যে কোনো দোয়া আল্লাহর নিকট কবুল হইবে। সুবহানাল্লাহ। এই আমলে তাহার এই যে লেখা আছে দেখেন, তাহার যে কোনো দোয়া আল্লাহর নিকট কবুল হইবে। আমলটি করতে হবে বৃহস্পতিবার দিন চারশো চাশতর নামাজ আদায় করবেন বেলা এগারোটার সময়, এই নামাজ পড়ে পাঁচশতবার করে পাঠ করবেন, ইয়া সামিউ ইয়া সামিউ, এইভাবে পাঁচশতবার পাঠ করবেন এবং আমলটি টানা তিন থেকে সাত দিন করবেন। একদিন করলে ইনশাআল্লাহ আশা করা যায় কবুল হয়ে যাবে। যদি সম্ভব হয় তিন থেকে সাত দিন করবেন, যে কোনো দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো কাজের জন্য জরুরি প্রয়োজনে উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।